হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যাতে আজকে আবারও আমরা দারুণ কিছু অফারে কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আগে দামটাই বলে দিই। আজকের অফারটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ
মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ কিছু কালেকশন ভাইয়াদের এখান থেকে, যার যেটা লাগবে।
এটা হচ্ছে পুরুষের নেট, অনেক সুন্দর, ঠিক আছে? যার যেটা লাগে খুবই সুন্দর নেট আছে।
কুরুশ নেট কালার আছে এখানে, আরো ডিজাইন আছে আলাদা আলাদা।
জি,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। কিন্তু
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
দেখেন এগুলো বহরও বেশি, সাড়ে তিন হাত,
এগুলো সব সাড়ে তিন হাত বহর। এগুলো আপনি জামা কোটি শাড়ি থেকে শুরু করে আপনার পর্দা হিসেবে এগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ। তাই কেউ ভিডিওটা মিস করবেন না, কারণ মিস করলেই লস, কারণ এইরকম দামি কাপড় আর জীবনেও কোনোদিনও পাবেন না।
মানে খুবই কম দামে দিচ্ছে কিন্তু ভাইয়েরা,
জি, এগুলো আসলে আমাদের স্টকে ছিল, এগুলো আমরা স্টক আউট করে দিচ্ছি। এই যে এই কালেকশনটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর, অরেঞ্জের একটা কম্বিনেশন করা, খুবই সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর,
মাত্র পঞ্চাশ, দেখেন মানে পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই একদমই মিস করবেন না।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই ভাইয়া কই যান?
এই যে দেখেন এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর, সাদার ভিতর অফ সাদা।
দেখেন অনেক গর্জিয়াস অফ সাদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ।
এই যে
যা নেবেন এই ভিডিও থেকে এক কথায় সবই পঞ্চাশ।
এই যে দেখেন একটা দেখেন আড়াইশো টাকা তিনশো টাকা গজের কাপড়, পুরুষের নেট, খুবই সুন্দর।
এটাও কিন্তু পঞ্চাশ, তাই না?
জি, এটাও পঞ্চাশ।
মানে এই ভিডিও থেকে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, মাল্টি একটা কালার,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা একটা কালার আছে।
কম দামে সেরা মানের কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল সাড়ে তিন হাত বহর, কোনোটার মনে হয় চার হাত বহর প্লাস বহর, অনেক বেশি বহর।
এগুলো সাড়ে তিন হাত প্লাস বড়।
যে কোনো কাজের জন্য, পর্দার জন্য নিতে পারে না।
এগুলো আপু পর্দার জন্য কিন্তু আমরা বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ এভাবে বিক্রি করতেছি। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা টিস্যু সিস্টেম কাপড় একটা, এটাতে কিন্তু আপনি শাড়িও করতে পারবেন, হিজাব, তারপরে ড্রয়িং রুমের পর্দা সবকিছু করতে পারবেন।
অনেক সুন্দর দেখেন, এটাতে কিন্তু হিজাব থেকে শুরু করে শাড়ি সবই করতে পারবে। মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা গজ। যে যে গোল্ডেন কালেকশনটা দেখেন, এটা শুধু একমাত্র ইন্ডিয়ান একটা কাপড়, এটা আড়াই হাত বহর, এটাও পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছি।
এটাও পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। দেখেন
কাজটা দেখছেন আপু কত সুন্দর, পঞ্চাশ টাকা গজের কোনো কাপড় আছে, এক কালার একদম পাতলা প্রিন্টিং নেই, এটার দামও ষাট টাকা গজ।
এটাও কিন্তু পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে একটা ডিজাইন আছে, এটাও পঞ্চাশ টাকা গজ। এই যে এখানে দুইটা দুইটা কালার আছে,
দুইটা কালার আছে দেখেন, দুইটা কালারই অনেক সুন্দর।
এটা একটা কালার, এই যে এটা
কেউ মিস করবেন না এই অফারটা, সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকবে পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজে সকল প্রকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পঞ্চাশ টাকা আরো দুই পিস আছে,
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যারা ভাইদের শপে সরাসরি আসতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের শপেও আসতে পারেন।
এগুলো প্রাইস পড়বে পঞ্চাশ।
এগুলো কিন্তু পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়ি, গাউন, সারারা, গারারা মানে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সুন্দর দুইটা কাপড় আসছে দেখেন, এগুলো দেড়শো টাকা গজ এমনি খুচরা বিক্রি হয়, সেগুলো কাপড় পা দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ।
কাপড়ের মধ্যে কোনো সিরা ফাটা দাগ কোনো কিছুই পাবেন না। অনেকে কম দামে দিলে মনে করে যে কাপড়ের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কাপড় খুলে চেক করে নেবেন, সমস্যা নাই।
তো এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।